বাঁকুড়া, ঝাড়গ্রাম, বীরভূম, পূর্ব ও পশ্চিম বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুর আজও কিন্তু পশ্চিমাঞ্চলের এই ৬টি জেলায় তীব্র তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলির ক্ষেত্রেও কিন্তু তাপপ্রবাহের সতর্কবার্তা থাকছে। ঝিলাম করঞ্জাই আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে। ঝিলাম, আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে, স্বস্তি আসতে আর কতদিন?
একদমই আজকেও স্বস্তির কোনো খবর নেই আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে, এবং যেটা জানা যাচ্ছে শনিবার থেকে কিছুটা স্বস্তি মিলতে পারে দক্ষিণবঙ্গে। তবে উত্তরবঙ্গে ইতিমধ্যে তাপমাত্রা কিছুটা কমতে শুরু করেছে, গত পরশু থেকে গতকালও কিছুটা কমেছে এবং তাদের বক্তব্য যে উত্তরে হাওয়া যে উত্তরবঙ্গ দিয়ে ঢুকছে সেটা দক্ষিণবঙ্গে রবিবারের মধ্যে ধীরে ধীরে ছড়িয়ে পড়বে এবং তখন তাপমাত্রা কমতে শুরু করবে পুরোপুরি, এবং একই সঙ্গে রবিবার বৃষ্টিপাত হবে। উপকূলবর্তী যে সমস্ত জেলা রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত হবে, তবে সেই বৃষ্টির পরিমাণ বাড়তে থাকবে। 6-7 তারিখ নাগাদ কলকাতায় বৃষ্টিপাত হবে। তবে গতকাল আমরা দেখেছি সুন্দরবন এবং উপকূলবর্তী বেশ কিছু জায়গায় দক্ষিণ 24 পরগনা যেখানে কালবৈশাখী হয়েছে এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম সেখানেও কালবৈশাখী হয়েছে। আজকেও সেরকম কথা বলা আছে বেশ কিছু জায়গাতে যেগুলো হচ্ছে উপকূলবর্তী অঞ্চল, সেখানে তাপমাত্রা যে তাপপ্রবাহ চলছে, যে লাল সতর্কতা রয়েছে, সেসব জায়গায় আঞ্চলিক পরিস্থিতিতে রিজিয়নাল যে টেম্পারেচার হেরফের তাতে যদি বৃষ্টিপাত রাতের দিকে হতে পারে। গতকাল এরকম সতর্কতা দক্ষিণ 24 পরগনার জন্য দেওয়া হয়েছিল, আজকেও সেরকম একটা সম্ভাবনা আছে বলে তারা বলেছেন।
হ্যাঁ
তবে তাপপ্রবাহ থেকে আগামী দুদিনের আগে নিষ্কৃতি নেই।
ঝিলাম, ধন্যবাদ। কাঁথির বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারী তিনি আজকে মনোনয়ন জমা দিতে গিয়েছিলেন এবং তাকে কেন্দ্র করে তমলুকে রীতিমতো উত্তেজনা ছড়ালো। বিটন চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। বিটন, কি নিয়ে এই বচসা এবং শেষ পর্যন্ত সৌমেন্দু অধিকারী তিনি কি তার মনোনয়ন জমা দিতে পারলেন?
একদম একদম সৌমেন্দু অধিকারী একটু আগেই কিন্তু তিনি মনোনয়ন জমা দিয়ে বেরিয়েছেন। এবং তোমাকে যদি ঘটনার সূত্রপাত বলি, আজকে যে তমলুকের জেলা শাসকের দপ্তর রয়েছে সেই জেলা শাসকের দপ্তরে কিন্তু নমিনেশন পর্ব ছিল এবং এই নমিনেশন পর্ব কাঁথির তৃণমূল প্রার্থী উত্তম বারিক যেরকম ভাবে এসছেন, তমলুকের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য এসেছিলেন এবং সেই সঙ্গে কাঁথির বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারীর নমিনেশন ছিল।
প্রথমে উত্তম বারিক, দেবাংশু ভট্টাচার্য তারা ভেতরে ঢুকে যাওয়ার পর বেশ কিছুটা সময় পর কিন্তু সৌমেন্দু অধিকারী তিনি মিছিল করে দলীয় কর্মী সমর্থকদেরকে নিয়ে তিনি আসেন এবং যেই মুহূর্তে ডিএম অফিসে ঢোকার কাছে পুলিশের যে ড্রপ গেট তৈরি করা হয়েছে সেখানে তিনি যখন ঢুকতে যান পুলিশ তাদেরকে আটকে দেয় এবং সৌমেন্দু অধিকারী যেটা অভিযোগ, দীর্ঘক্ষণ ধরে সেখানে কিন্তু তাদেরকে আটকে দেওয়া হয়। কারা কারা ভেতরে যেতে পারবেন সেই নিয়েই কিন্তু বচসা চলে এবং যেটা সৌমেন্দু অধিকারী অভিযোগ যে একাধিক বিধায়ক এবং শিশির অধিকারী থাকলেও তাদেরকেও কিন্তু আটকে দেওয়া হয়। তারপরে কিন্তু পুলিশের সঙ্গে রীতিমতো বচসা বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন বিজেপি নেতা কর্মীরা। অবশেষে সৌমেন্দু অধিকারী সেখান থেকে তার দলীয় কর্মী সমর্থকদের ছাড়াই প্রপোজার সহ চারজনকে নিয়ে তিনি কিন্তু ভেতরে চলে যান। যেটা পুলিশের বক্তব্য যে ইলেকশন কমিশনের নিয়ম অনুযায়ী প্রার্থী এবং তার সঙ্গে একজন প্রপোজার সহ পাঁচজন যেতে পারবেন, সেই জন্য পাঁচজন কারা কারা।
একেবারে বিটন, তুমি আমাদের সঙ্গে থাকো।